এখান থেকে আমার বডি মেলাতে হবে, তার জন্য আমি একটা বডি নিয়ে নিলাম। তারপর আমাকে আমাকে আমার হাত মেলাতে হবে, তারপর পা মেলাতে হবে, তারপর মাথা মেলাতে হবে। এখন আমি শক্তি দিব সুপারম্যানকে। শক্তি দেওয়ার পর এখন আমি এনিমিকে মারতে যাব। এনিমিকে মারার জন্য আগে আমার কয়েনগুলো খেয়ে নিতে হবে। এর জন্য আমি আমার কয়েনগুলো আগে খেয়ে নিব। এখন এই ওয়ালটা ভেঙে এনিমিকে মারবো। ইয়া, সব এনিমিকে মেরে ফেলবো। এই ম্যাজিক শেষ হলে আমি এটাকে পুরো করার চেষ্টা করব। এখন আমি এটাকে পুরো করতেছি। বন্ধুরা, আমি এটাকে পুরো করতে পারছি না, তোমরা আমাকে সাহায্য করো। এই ম্যাজিকটি দেখতে হলে প্রথমে লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও, তারপরে এখানে চাপ দিয়ে ম্যাজিকটি দেখে নাও।